তো কুমড়ো গাছে এই কাটিং করে দেওয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে যাতে গাছের মধ্যে পুরুষ ফুলের তুলনায় স্ত্রী ফুলের সংখ্যাটা বেড়ে যায়। বলে রাখা ভালো, কুমড়ো গাছে কিন্তু পুরুষ ফুলটা জাস্ট এমনি ফুল হয়, আর যেটা স্ত্রী ফুল সেই স্ত্রী ফুল থেকেই মূলত ফলটা আসে। কাটিং করার ক্ষেত্রে আমাদের আরও কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে আমরা কুমড়ো গাছের এই যে আগাটা, আগা বলি ডগা বলি, এটাকে বেশি কেটে না ফেলি। এই যে আমি দেখাচ্ছি এই পরিমাণ, এই পরিমাণ কেটে দিতে হবে, তার থেকে বেশি কাটলে কিন্তু গাছের ক্ষতি সাধন হবে, আবার কমও কাটা যাবে না। কুমড়ো গাছের কাটিং মোটামুটি শেষ। এবার হচ্ছে কি আমাকে দেখতে হবে যে আমার কোন মাদাতে তিন থেকে চারটার বেশি গাছ আছে। যদি থাকে তাহলে হচ্ছে সেটাকে অপসারণ করতে হবে, কারণ একটা মাদায় তিন থেকে চারটার বেশি গাছ থাকলে গাছগুলো ভালোভাবে শক্তি সঞ্চয় করতে পারে না, আর ওইভাবে ফলনও আসে না। তো এই যে আমার এই মাদাতে হচ্ছে গিয়ে চারটার বেশি গাছ আছে, আর আমি ওই একটা গাছকে উঠিয়ে ফেলবো। যেমন এই গাছগুলো মোটামুটি ভালো, এই গাছটা একটু, এই গাছটাকে অপসারণ করব যাতে বাকি গাছগুলো ভালো করে খাদ্য সঞ্চয় করতে পারে। আর এই যে এই গাছগুলো হচ্ছে গিয়ে আমি মূলত মাদা থেকে অপসারণ করলাম যাতে মাদায় থাকা অন্য অন্য গাছগুলো ভালোভাবে শক্তি সঞ্চয় করতে পারে। তবে হ্যাঁ, এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো কালকে জিভে দারুণ টেস্ট দেবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।